আসসালামু আলাইকুম খালাম্মা। কেডা? ওয়ালাইকুম আসসালাম। রমেজের বউ যে, কেমন আছো? জি খালাম্মা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনি কেমন আছেন? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত কম, ভিতরে আমো না? না না, খাড়াই থাকবা কেন? হো হো হো, বহো। আচ্ছা খালাম্মা, গরম তো অনেক পড়ছে, আপনি কো গরম লাগে না? হয়ে গেছে, কই গরম লাগে না তো, বেশি গরম তো লাগে না, ঠিক আছে তো। ও, সবকিছুই হয়েছে অভ্যাস, অভ্যাস, এ থাকতে থাকতে অভ্যাস হয়ে যায়। খালাম্মা, আমি আবার এসি ছাড়া একেবারে থাকতেই পারি না। ও আচ্ছা, কও, হ্যাঁ পর কি অবস্থা? তুমি যারা এখন আহো না এদিকে। খালাম্মা, কি আর কমু কন, এই তো আমু কেমনে কন, গরমে ঘুরতেই বাইরে না, যে গরম পড়ছে, আমি তো আবার এসি ছাড়া থাকতেই পারি না। আপনি কো বাসায় তো আবার এসি নাই, এই জন্য আই না। ও না, এসি তো নাই, শীতের দিন পড়লে আবার আমনে। খালাম্মা কি কমু, আমার ফুলা যে কি পাগল, পাঁচ ঘরে পাঁচটা এসি। এরপর আবার কি হচ্ছে জানেন নি? ওয়াশরুমের মধ্যে এসি লাগাইছে। হ্যাঁ না হে আবার কষা হয়ে যায়, এখানে যাইয়ে কতক্ষণ থাহা লাগে, গরম লাগে না, লেগে হে হিনু এসি লাগাই দিছে। খালাম্মা, একটা পাখা হইবে? না, ফ্যান ফ্যান চলতেছে না? হ খালাম্মা, ফ্যান তো চলতে আছে, কিন্তু ফ্যান যা চলতেছে ওর থেকে আমার শাশুড়ির মুখ আরো জোরে চলে। না কইছি একটা পাংখা হইবে, একটা পাংখা, অনেক গরম লাগে। খালাম্মা, আমগো তো পাঁচ রুমের মধ্যে পাঁচটা এসি, হ্যাঁ পর গাড়ির মধ্যে এসি রইছে, তাই একটা নষ্ট এসি আছে থুন না। আপনি যদি কন আমের ফুলারে কইয়া সেটা কম দামে আপনি গো দিতে পারি। আপনি কাকুর লগে নাইলে বাইডুর লগে আলাপ করে দেখেন, আমি কইয়া বললে কম দাম করে দেবো মানে। আহারে কি যে গরম। ভাবিরে কন না এক গ্লাস ঠান্ডা পানি দিতে। আচ্ছা, হুদা ঠান্ডা পানি খাবা কা? বহো, বড় কিছু দিতে কই, শরবত টরবত খাও। না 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 খালাম্মা, আমি আবার ওই জুস টুস খাই না, লাচ্ছি ছাড়া আবার আমি খাইতে পারি না একবারে। একটু ঠান্ডা পানি দিলেই। আচ্ছা বউ, এক গ্লাস ঠান্ডা পানি দাও তো এমনি।
আম্মা, শরবত কি 2 গ্লাস দেব?
আমার এক গ্লাস শরবত দিও। না না, এক গ্লাস শরবত আর এক গ্লাস ঠান্ডা পানি।
খালাম্মা চাইছিলাম একটু থাকবো। না না না, ব্যস্ত হইেন না, কোনো কিছু ব্যস্ত হন লাগবে না। চাইছিলাম থাকবো, এত গরমে থাকুন যায় কন। আর একদিন আমানে। আচ্ছা, আবার শীতকাল পড়লে আইও, গরমের মধ্যে রাউনের কাম নাই। আর আপনি বাসায় যাইয়েন, আমাকে বাসায় যাই কতক্ষণ বইলে দেখবেন শরীর মন দিল সব ঠান্ডা হয়ে যাবে। ওই যে কইছিলাম না, সব ঘরে এসি লাগান না। না বাপু, আমগো ফ্যান যা চলে এইতেই হয়, অত ঠান্ডার আমগো কাম নাই। আহ, সে গরম আর থাহন যাইতেছে না। যাই খালাম্মা, যাইয়েন, আপনার বউরে নিয়ে যাইয়েন। ঠিক আছে, ভালো থাও।
আম্মা, মেহমান চলে গেছে?
আমারে দাও, আমারে দেখো না তুমি। শরবতও আমি খামো, ঠান্ডা পানিও আমি খামো। নতুন নতুন পয়সা হইছে, কথার কি বাপ দেখো না, লেট্রিনের মধ্যে বলে এসি লাগাইছে। দুই দিনের বৈরাগী বাতেরে কয় অন্য।